পার্ক স্ট্রিটে অ্যালেন পার্কের ঠিক সামনের রাস্তাতেই এই ধস নেমেছে। রবিবার সকালে পুরসভার নিকাশি দপ্তরের কর্মীরা দেখে দেখতে পায় যে ব্রিটিশ আমলে তৈরি এই নিকাশি ব্যবস্থার একটি অংশ দেখা যাচ্ছে। গত কয়েকদিন ধরে টানা বৃষ্টি চলছে শহর কলকাতায়। গতকাল অপেক্ষাকৃত কমেছে অনেকটাই বৃষ্টি, কিন্তু এদিন রাতে ঘটল এই বিপত্তি। গতকাল রাতে কলকাতা অন্যতম জনবহুল এই রাস্তা পার্ক স্ট্রিটের অ্যালেন পার্কের কাছে এই রাস্তার উপরেই ধস লক্ষ্য করা যায়। রাস্তার উপরে তিন ফুট চওড়া, ষাট ফুট উচ্চতা বিশিষ্ট এই আহ, গর্তটি দেখা যায় এবং এই গভীর গর্ত দেখে রীতিমতো কিন্তু আতঙ্কিত হয়ে পড়েন পথ চলতিরা। বিষয়টি নজরে আসার সাথে সাথেই এলাকায় গাড়ি চলাচলের ক্ষেত্রে বেশ নিয়ন্ত্রণ আহ, করে দেওয়া হয়েছে এবং সেখানে পরবর্তীতে কলকাতা পুরসভার কর্মীরা এবং জায়গাটা ঘিরেও ফেলেছে। এই যদিও এর মধ্যেই ফাটল বেশ কিছুটা জায়গায় ছড়িয়ে যায় বলেও কিন্তু সূত্রের খবর। তবে কলকাতা পুলিশের প- পক্ষ থেকে দুর্ঘটনা এড়াতে এই পার্ক স্ট্রিটের অ্যালেন পার্কের সামনের রাস্তা গার্ডরেল দিয়ে ঘিরে দেওয়া হয়েছে এবং পুরসভার নিকাশি বিভাগের কর্মীরা ব্রিটিশ আমলে তৈরি এই নিকাশি ব্যবস্থার অংশ দেখতে পায় এবং স্থানীয় সূত্রে যেটা খবর যে গর্তটি বেশ কয়েক ফুট চওড়া এবং সা- গভীর। অ্যালেন পার্কটি আহ, পার্ক স্ট্রিটের একটি অন্যতম জনপ্রিয় একটি স্থান এবং যেখানে প্রতিনিয়ত বহু মানুষের আনাগোনা ঘটে। তবে গর্তটি মেরামতের কাজ ইতিমধ্যেই শুরু হয়েছে এবং দ্রুত দেখা গে- গেছে এই গর্তটি, তার জেরেই কিন্তু রীতিমতো বিপদ এড়ানো সম্ভব হয়েছে। ব্যুরো রিপোর্ট, sothikbarta।